ডক্টর জাকির নায়েকের ব্যাপারে আমাদের স্পষ্ট কথা হচ্ছে, ওনাকে বাংলাদেশের সম্মানের সাথে আসতে দিতে হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই অনুমতি তাড়াতাড়ি ক্লিয়ার করতে হবে এবং আমরা জীবন দিয়ে হল ওনার সম্মান রক্ষা করবো ইনশাআল্লাহ। ইন্ডিয়ার কাছে ফিরিয়ে দেওয়ার তো প্রশ্নই আসে না। যদি একটা জুতা চায় জাকির নায়েকের ইন্ডিয়াকে, আমরা জাকির নায়েকের একটা জুতাও দেব না। আসবে ইনশাআল্লাহ, আমরা আশা করছি বাংলাদেশে আসবে। যদি ইতিমধ্যে দুই একটা কথা উল্টাপাল্টা শোনা যাচ্ছে, ইন্ডিয়া নাকি বাংলাদেশ সরকারের কাছে বলছে যে ওনার বিরুদ্ধে তো গ্রেপ্তারি পরোয়ানা আছে, তাই বাংলাদেশে গেলে আপনারা দৈরে একটু আমাদের কাছে দিয়ে দিয়েন। কি শ্বশুর বাড়ির আবদার। আচ্ছা, আপনাদের যখন জ্বর হয়, সর্দি হয়, কাশি হয়, ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার লিখে দেয় যে আপনি নাফা এক্সট্রা খাবেন সকালে সন্ধ্যায় ভাত খাওয়ার পরে দুইবার বা তিনবার। আচ্ছা, আপনি যদি এটা বাসায় এনে নাফা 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 এক্সট্রা নাফা এক্সট্রা সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যা এরকম শুধু পড়তে থাকেন, ট্যাবলেটটা না খান, জ্বর যাবে তো? বরং সাথে আরো মাথা ব্যথা যোগ হইব। কথা বোঝেন নাই? যে আপনি যে এটা শুধু পড়তেছেন, জ্বর তো যাবেই না, বরং আরো বেশি কথার কারণে মাথা ব্যথা যোগ হবে। যারা কোরআন পড়ে না, বোঝে না, মানে না, জানি না তাদের ওজর আল্লাহর কাছে কবুল হয় কিনা। আল্লাহ, আমরা জানতাম না, আমি পড়তাম না। আরে হ্যাঁ, মাঝে মাঝে হয়, মরুভূমিতে আছে, তার কাছে দিনের দাওয়াত যায়নি, ওই ব্যক্তি কখনো কালেমাও পড়েনি, কোন নবী তাকে পায়নি, সে নবুয়ত পায়নি। জন্ম হয়েছে এমন একটা দ্বীপের মাঝে যেটা ভারত মহাসাগরের পেটের ভিতরে। কোনো না কোনোভাবে লোকটা কোনো লঞ্চ থেকে পড়ে গিয়েছিল, তারপরে লোকটা সেখানে সাঁতরিয়ে তীরে উঠেছে, ওই দ্বীপের মাঝে থেকেছে, তার বয়স সেখানে কেটে গেছে, কোনো নবী পায়নি। মাসালা হলো ওই লোকের জন্য শরীয়তের বিধান কি? সে তো দাওয়াতই পায়নি। তখন আমরা বলি তার জন্য শরীয়তের ব্যাপারে আল্লাহ কোনো প্রশ্নই করবে না। তবে হ্যাঁ, এক তাওহীদের ঈমান তাকে আনতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের সময় আমরা কোরআন পড়লে সূরার মাঝে পাই যে উনি আল্লাহকে খোঁজার জন্য ঘর থেকে বের হয়ে পাহাড়ের উপর উঠে তারপরে ভাবছিলেন যে সূর্য এটা কি আমার রব, চন্দ্রের দিকে তাকিয়ে বলেছেন এটা কি আমার রব, তারকার দিকে তাকিয়ে বলেছেন এটা কি আমার রব। তাহলে বোঝা যায় যে এক আল্লাহকে খোঁজা এটা বিবেকের দাবি। কিসের দাবি? যে দাওয়াত পায়নি হয়তো আল্লাহ তাকে ছেড়ে দেবেন। নামাজ পড়নি, সে বলবো নামাজ তো জানি না কারে কয়। এবার বলুন তো, আমরা যারা কোরআন পড়লাম, কোরআন শুনলাম, কোরআন বুঝলাম, আল্লাহ যদি বলে কেন কোরআনের আইন চলে নাই, হাত কেন চোটের কাটো নাই, মদ খাইলে কেন আশি বেত দেও নাই, জেনা করলে কেন পাথর মারো নাই, অবিবাহিত হলে একশো বেত লাগাও নাই, তোমরা তো শতকরা বিরানব্বই জন মুসলমান ছিলে, জবাব দেও, বিপদ হওয়ার সম্ভাবনা আছে না নাই?
অনেক বিপদ হবে, ধরা খেয়ে যাবেন। এই জন্য আমরা যারা কোরআনের আইনের কথা বলি, আপনারা কেউ কেউ মনে মনে হয়তো ভাবেন যে হুজুররাও রাজনীতি করে, মাহফিল রাজনীতি, অথচ আমি আপনার চিন্তার সাথে একমত নই। এটা রাজনীতি না, এটাই হচ্ছে ইসলামের মূল মেসেজ, এটা ইসলাম। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগাহ। কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেন, আল্লাহর রঙে রঙিন হও, তোমার জীবনটা আল্লাহর রঙে রঙিন করো। আচ্ছা, আল্লাহর রং বলতে কি বোঝায়? সাদা, কালো, নীল, এগুলো? আল্লাহর রং মানে হচ্ছে আল্লাহর কোরআন, নবীজির সুন্নাহ। আমরা যখন টয়লেটে ঢুকি তখন ইসলামের আইন আছে কিনা? কথা বলেন না, হাদিসের বিধান আছে কিনা? ঘুমাতে গেলে হাদিস আছে, খাইতে গেলে আছে, থুতু ফেলতে গেলে আছে, চুল কাটতে গেলে আছে, জুতা পায়ে দিতে গেলে আছে। আহ কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউহিব্বুত তায়াম্মুনা ফি আমরিহি কুল্লিহি হাত্তা তারাজ্জুলিহি ওয়া তানাউলিহি। আমার রাসূলের বিধান প্রতিটা জায়গায় প্রযোজ্য। যখন রাসূল জুতা পায়ে দিতেন তখন ডান পায়ের জুতাটা আগে পরতেন। আমার রাসূল যখন ঘুমাতেন ডান কাতে ঘুমাতেন। যখন মসজিদে প্রবেশ করতেন তখন ডান পা দিয়ে প্রবেশ করতেন। আমার রাসূল যখন খেতেন তখন কোন হাতে? ডান হাতে খেতেন। দেখেন, আমরা খাওয়ার সময় রাসূলকে মানি, আমরা কিন্তু বাম হাতে খাই না, আলহামদুলিল্লাহ। কিছু কিছু অতি ভদ্র লোক আছে, হেরার কথা বাদ দেন, এগুলো আসলে অতি ভদ্র না। যারা বাম হাতে খায়, নবীজি বলছে বাম হাতে খায় শয়তান। বাম হাতে কে খায়? তাহলে আসলে অতি ভদ্র না, কি যে হয়েছে নিজে বোঝেন। আমরা কিন্তু ডান হাতে খাই, আমরা নবীজির সুন্নাহ মাথায় রাখি। এবার বলুন তো, যে মুসলমান টয়লেটে যেতে নবীকে ফলো করে, যে মুসলমান ঘুমানোর সময় নবীকে ফলো করে, যে মুসলমান খাবার গ্রহণের সময় নবীকে ফলো করে, ওই মুসলমান রাজনীতি করার সময়, রাষ্ট্র চালানোর সময় নবী মুহাম্মদকে ফলো করা দরকার আছে না না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার প্রেসিডেন্ট ছিলেন দশ বছর। আমার বন্ধু, আমার রাসূল ধ্যানে বসলেন, কোরআন এসে গেল, মানুষের কাছে কোরআন নিয়ে গেলেন। মক্কায় তেরোটা বছর চলে গেল, কিন্তু মক্কার অন্ধকার দূর হয় নাই। আমার রাসূল যখন মক্কায় ছিলেন তখন কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তিও ছিল, ছিল না? আচ্ছা, মূর্তি কাবার ভিতরে এর চেয়ে বড় জাহালত কিছু আছে? এর চেয়ে বড় বর্বরতা আর কিছু হতে পারে? এর চেয়ে বড় অজ্ঞতা, মূর্খতা হতে পারে যে আল্লাহর কাবার ভিতরে মূর্তি?
আমার রাসূল তো মক্কায় তেরোটা বছর কাটালেন, এ কোরআন দিয়ে তিনি পারলেন না মক্কার মূর্তিগুলো সরাতে, একটাও সরল না। হিজরত করে চলে গেলেন মদিনায়। হিজরত করার পথে তিনি আল্লাহর কাছে দোয়া করছেন, ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা। হে আল্লাহ, মক্কায় তো কোরআনের কথা বললাম, কিন্তু আমি তো মক্কার ভিতর কাবার ভিতর থেকে মূর্তি সরাইতে পারলাম না। কারণ কাবার ভিতরে মূর্তি যারা ঢুকাইছে তারা কি সাধারণ পাবলিক না নেতা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, শায়বা, ওয়ালিদ বিন মুগীরা, এক একটা মক্কার বিশাল বড় বড় লিডার। এবং নবীজির বংশের লোক আছে সেখানে, কোরাইশ বংশের লোকেরা আছে যারা মূর্তি পূজক। এখন যদি এলাকার কোনো নেতা, এলাকার নেতারা এক পক্ষে থাকে আর আপনি সাধারণ পাবলিক, আপনি তাদের বিরুদ্ধে যান, আপনি তাদের সাথে পারবেন? এই জন্য ওদের সাথে পারতে হলে ওদের মতো পাওয়ার দরকার আছে কিনা? আমার রাসূল এবার দোয়া করছে, যে আল্লি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দিয়ে সাহায্য করো। মক্কা একটা রাষ্ট্র, তখন গোত্রভিত্তিক শাসন ছিল। এই মক্কা নামক যে উম্মুল কোরা, এই বাক্কা নগরী, মক্কা নগরী, এই নগরীর রাষ্ট্রপ্রধান আবু জেহেল, তার প্রধানমন্ত্রী আবু সুফিয়ান, ওরা আছে সবাই মূর্তি পূজক। এখানে যারা আছে সব মূর্তির পক্ষে। তাদের বিপক্ষে যদি আমাকে জিততে হয় তাহলে আমারও একটা রাষ্ট্র দরকার আছে কিনা? দোয়া করলেন, আল্লাহ তুমি আমাকে রাষ্ট্র ক্ষমতা দাও। এবার আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, এই আয়াতটা কোরআনে এখনো আছে কিনা? তো রাষ্ট্র ক্ষমতার জন্য আপনি কয়জন দোয়া করছেন? আরে রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, এই দোয়া প্রতিদিন করেন, তো ওয়াজআললি মিল্লাদুনকা সুলতানান নাসিরা, এই দোয়া কেন করেন না? নবীজি রাষ্ট্র ক্ষমতা চাইলেন হিজরতের পথে, আল্লাহ শিখাইছে কোরআনের আয়াত। এখন আমরা হুজুররা রাষ্ট্র ক্ষমতার কথা বললে আপনারা কোন এই হুজুরটা বেশি অসুবিধা না, এই ইমাম সাহেব চলে না। আচ্ছা, ইমাম সাহেব মানুষ চেয়ারম্যান নির্বাচন করবো, ইন্না লিল্লাহ, মনে হয় যেন হুজুর কবিরা গুনাহ করছে, যে হুজুর মানুষ মেম্বার হয়নি, কথা হইল। তো চেয়ারম্যান মেম্বার কারা হবে? কো গম চোর হবে, আটা চোর হবে, ও খারাপ মানুষেরা হবে। ও দোস্ত, নেতা হচ্ছে ড্রাইভারের মতো, এলাকাবাসী হচ্ছে যাত্রীর মতো। ড্রাইভার যদি মাতাল হয়, মদখোর হয়, সে যাত্রী শুদ্ধা গাড়ি খালে ফেলায়া দেয়। নেতা যদি বাজে হয়, দেশটাকে শেষ করে দেয়। শুধু নেতার কারণে দেশটা পিছিয়ে আছে। মালয়েশিয়া, এখানে মালয়েশিয়ার তো কত লোক আছেন যারা মালয়েশিয়া চাকরি বাকরি করতে গেছেন, তারা কিন্তু বয়স আমাদের মাত্র আট বছরের সিনিয়র। আমরা স্বাধীন হলাম সেভেন্টি ওয়ানে, ওরা দেশ পাইল সিক্সটি থ্রিতে, তো তেষট্টিতে আর কি। তো তেষট্টি মানে আমাদের মাত্র আট বছর আগে। কিন্তু মাহাতির মোহাম্মদের নেতৃত্বে তারা আজকে পৃথিবীর ওয়ান ক্লাস দেশ। আমাদের দেশের লোকেরা চাকরির জন্য মালয়েশিয়া লাইন ধরে খাড়াইতে, ঠিক না? আরে জঙ্গল মঙ্গল দিয়া সাঁতরায় মাত্রায় জায়গা, কোন রকম মালয়েশিয়া যেতে পারি।
আমি দশ বারো বছর আগে গিয়েছিলাম একবার ঘুরতে, চার দিন ছিলাম। কুয়ালালামপুরে নেমে দেখি বিশাল এক বিল্ডিং, টুইন টাওয়ার। তার উপরের দিকে তাকাইতে টুপি হাতে নিলাম, টুপি নিয়ে পড়া যায়। এত উঁচু বিল্ডিং বানাইছে মালয়েশিয়া, কি উন্নত দেশ। কুয়ালালামপুরে পঞ্চাশ তলা বিল্ডিং যে কয়টা আছে তা গুণে শেষ করা যাবে না। আর পুরা বাংলাদেশে পঞ্চাশ তলা কয়টা আছে? একখানও নাই। তো ওরা পারলে আমরা কেন পারি না? ওদেরও কিন্তু খনিজ পদার্থ নাই, ওদেরও স্বর্ণের খনি নাই, রূপার খনি নাই, দস্তার খনি নাই, তামার খনি নাই। যেমন আমাদের স্বর্ণের খনি, রূপার খনি নাই, ওদের আবহাওয়া আমাদের আবহাওয়া প্রায় সিমিলার। কিন্তু ওরা নেতা পেয়েছে ভালো, দেশের টাকা দিয়ে তারা বিদেশ বাড়ি কিনে না। মাহাতির মোহাম্মদ সৎ মানুষ, দেশ এগিয়ে গেছে। আর আমাদের নেতারা বাংলাদেশের টাকা দিয়ে কানাডাতে বেগম পাড়া বানায়। এই চোরেরা দেশটা শেষ করে দিল। এই চোরগুলোর হাত কাটা দরকার আছে না নাই? আরে কোরআনের কাছে আসো, চুরি বন্ধ হয়ে যাবে, দেশ তরতর করে এগিয়ে যাবে। এস আলম গ্রুপ, ওরা ইসলামী ব্যাংকের আঠারোটি শাখা থেকে টাকা বিদেশে পাচার করেছে আশি হাজার কোটি। আচ্ছা, এস আলম গ্রুপ কি গরিব মানুষ? তারা কিন্তু বাংলাদেশের অনেক আগ থেকে ধনী। আমি যখন সুপুয়া মাদ্রাসায় পড়ি, সুপুয়া মাদ্রাসা মিশানি মাদ্রাসার নাম শুনছেন তো? সুপুয়া মাদ্রাসায় আমি ক্লাস সিক্স থেকে পড়ি, মানে সম্ভবত আট একানব্বই বা উনানব্বইতে ভর্তি হয়েছি। তখনই আমরা মেন রোডে দেখতাম এস আলম গাড়ি। আজ থেকে কত বছর? তাহলে দেখেন এখন দু হাজার পঁচিশ, নব্বই, পঁয়ত্রিশ বছর, মানে কত বছর আগে তখন তাদের গাড়ি আছে। এর মানে তারা কি নতুন ধনী না পুরান ধনী? তো তারা আশি হাজার কোটি টাকা লুট করলো কেন? টাকা তো অভাব ওদের আগেই নাই। আচ্ছা, এবার দেখেন কয়দিন আগে ওদের মা মরে গেল, এই তিন চার মাস পাঁচ মাস আগে তার মা মরছে। একটা ভাই দেশে নাই, সবগুলো পালায় গেল। মা মরে গেল, মায়ের কবরের শেষ মাটি না, মায়ের মুখে শেষ পানি না, মায়ের সাথে শেষ দেখা না, মায়ের জানাজার নামাজ পড়ার সুযোগ পাইলি না, সব ভাই পালায়া গেলি। আমি তো বলি দুর্নীতি করে বড় লোক হওয়ার চেয়ে ভিক্ষা করে খাওয়া ভালো। এস আলম গ্রুপ আশি হাজার কোটি টাকা চুরি করছে, এটা কি বাংলাদেশ ব্যাংকের গভর্নর টের পায় নাই? আমাদের অর্থমন্ত্রী টের পায় নাই? প্রধানমন্ত্রী কিছু জানতো না? তো দেশ আগাবে কেমনে? দেশটা আগাবে কেমনে? এখন চোর ধরে হাত কাটো বললে তো কার গায়ে জ্বর উঠে যায়। অনেকে বলে হুজুররা এসব বলে কেন? আরে ভাই, চোর ধরে হাত কাটতে বলছি, আপনার হাত কাটতে বলছি, তা আপনার টেনশন কেন?
কথা বোঝেন, কথা বোঝেন? আরে ভাই, আপনার টেনশন কেন? হাত কাটবে চোরের, টেনশন করেন আপনি, কারণটা কি? আসলে ব্যাপার হচ্ছে আপনি হয়তো চোর না, চোরের খালাতো ভাই বটে। কি করতে হবে? কোরআনের কাছে ফিরে আসতে হবে। কিভাবে ফিরে আসতে হবে? মান ক্বালা বিহি সাদাক, এদিকে ওয়ামান হাকামা বিহি আদাল, ওয়ামান আমিলা বিহি উজির, ওয়ামান দা ইলাইহি হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। এ কোরআনের দিকে কেমনে ফিরে আসবেন? এক নাম্বার তেলাওয়াত করতে হবে, দুই নাম্বার অর্থ বুঝতে হবে, তিন নাম্বার যাহা আছে তাহা আমল করতে হবে। এখন আমলের কথা বললেই গরম বাতে কে বেজার? জোরে বলেন, গরম বাতে কে বেজার? গরম বাতে বিলাই বেজার হবেই, কারণ গরম ভাত বিলাইয়ের জন্য না। যারা অসৎ মানুষ, কোরআনের আইনের কথা শুনলে তার কলিজায় জ্বলন ধরবে। ভাই, এই মাদক যুব সমাজকে শেষ করে দিয়েছে। যেই ঘরে একটা মদখোর আছে, ওই ঘরটাকে জাহান্নাম বানাইয়া ছাড়ে। এই জন্য মাদকের বিরুদ্ধে অবস্থান নেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন, আবার সুদে টাকা লাগাবেন। জান্নাত বুঝি মামার বাড়ির কলার মতো এত সোজা। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুদে টাকা লাগায় এমন লোক বাংলাদেশে আসেনি? এ কাতগড় কইয়ার দাঁড়িয়ে এলাকায় নাই, এই এলাকাতে না, শুধু আজকের মাহফিল আছে। কোরআন আপনাকে নামাজের কথা বলেছে, কোরআন সুদ খাইতে মানা করে নাই? তো তাহলে কোরআনের কাছে আপনি কেমনে আসলেন? টুপি মাথায় দিয়া, পাঞ্জাবি গায়ে দিয়া, মসজিদ ইমামের পিছনে দাঁড়ায়া, সুদের টাকা পকেটে, ঘোষের টাকা পকেটে। আহারে হাজী সাহেব, বোনের হক দেয় না, নিজেরটাও খায় বোনেরটাও খায়। হাসরের ময়দানে আপনি যাবেন, পুরা জমিনটা আল্লাহ সাত গুণ বড় করে গলায় ঝুলাইয়া দেবে। এ কোরআন মানে শুধুমাত্র নামাজ কালেমা না, কোরআনে যা আছে সবটা ফলো করো। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। নবীজি যা করতে বলেছেন করো, যা ছাড়তে বলেছেন ছাড়ো। ভাই, এই জমিনটা সত্যি উর্বর, অনেক ভালো জমিন আমরা পেয়েছি। আসলে এটা সোনার বাংলা। আমেরিকা আজকের পৃথিবীর সবচেয়ে ধনী দেশ, সবচেয়ে পাওয়ারফুল দেশ। কিন্তু আপনারা গুগল করবেন, ইউটিউবে গিয়ে দেখবেন যে, গুগলে দেখবেন সার্চ দিয়ে আমেরিকার অসংখ্য অঙ্গরাজ্য তিন থেকে চার মাস বরফের নিচে থাকে শীতকালে।
আচ্ছা, যেই দেশে চার মাস বরফ থাকে ওই দেশে গাছপালা ফল ফল কেমনে দেবে, ফসল কেমনে দেবে? তুরস্কে আপনি যাবেন, সেখানে তিন থেকে চার মাস অনেকগুলো শহর বরফের নিচে থাকে। সম্ভবত দু হাজার উনিশে গিয়েছিলাম আমেরিকায়, তখন ছিল এটা নভেম্বর মাস। যদি আমি এই অগাস্টও গিয়েছিলাম আলহামদুলিল্লাহ কনফারেন্সে, নভেম্বর মাসে ছিল, দশ দিন ছিলাম মাত্র। ঠান্ডা আমার নাকের ভিতরে রক্ত জমে গেছে, টান দিলে রক্ত বের হয়। আমাদের ভাইদেরকে জিজ্ঞাসা করলাম এত শীত থাকেন কেমনে? বলো হুজুর শীত তো এখনো আসি নাই। শীত আসবে তো ডিসেম্বরের শেষ দিকে, জানুয়ারিতে, যখন হবে minus ten, minus fifteen, minus twenty. বলতেছে যে ফ্রিজের ভিতরে যত ঠান্ডা, আমাদের দেশের আবহাওয়া তার চেয়েও আরো ঠান্ডা। আমরা ঘর থেকে বের হতে পারি না বরফের কারণে। তখন মিউনিসিপ্যালিটির লোকেরা এসে গাড়ি দিয়া বরফ কাইটা সরাই আমাদের দরজা খোলে, আমাদের গাড়ি পড়ে যায় বরফের নিচে চাপা। এমনও হয়ে যায় যে এক সপ্তাহ আমরা বের হতে পারি না, এত বরফ পড়ে। আমি বললাম তখন এই যে তিন মাস চার মাস বরফ থাকে, খান কি, খাবার অভাব? বলে না, খাবারের অভাব নাই, খাবার তো রাষ্ট্র জমা করে রাখে, মানুষের বাড়িতে খাবার পৌঁছিয়ে দেয়। আমার বাংলাদেশ গরমও না ঠান্ডাও না, এমন আবহাওয়া, সুবহানাল্লাহ পড়েন, কি নিয়ামতের দেশ এটা। এখানে দুবাই আছে, দুবাই তো আমাদের এলাকার মানুষ চাকরি করতে যায় না, কতজন এখানে আছেন দুবাই সৌদি আরবে গেছেন। ও দেশে দেখবেন রাস্তার পাশে গাছ আছে, গাছের তলায় একটু তাকায় দেখবেন পাইপ লাইন আছে, সকালে একবার পানি দে, বিকালে আরেকবার পানি দে, পানি না দিলে গাছ বাঁচে না। আর আমার সোনার বাংলার জমিন দেখেন, আল্লাহর কত বড় নিয়ামত। একটা আম খেয়েছেন, আমের বিচিটা ফেলে দেন, ছয় মাস পরে দেখবেন নিজে নিজে গাছ হয়েছে, এক বছর পরে নিজে নিজে আম ধরে, এক টাকা খরচ নাই। এই জমিন কেন পিছিয়ে থাকবে? শুধু অভাব হচ্ছে আল্লাহর কোরআনের আমল। যদি কোরআন দিয়ে আমরা দেশটা চালাতে পারি, ও প্রিয় ভাইয়েরা, সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না। চুরি বন্ধ করে দাও, ডাকাতি বন্ধ করে দাও, সুদ বন্ধ করে দাও, ঘুষ বন্ধ করে দাও। তোমরা মুত্তাকি হলে আল্লাহ কোরআনে ওয়াদা করেছে বরাকাতের দরজা আসমান জমিন থেকে আল্লাহ নিজে খুলে দেবে। আসুন না আমরা একটু সেদিকে আগাই। কোরআনের মাদ্রাসা, সন্তান দেন, আলেম বানান। কমপক্ষে আপনার সন্তান যেন আপনার জানাজার নামাজের ইমাম হতে পারে। একটা সন্তান আলেম বানাবেন কমপক্ষে। হ্যাঁ, তাকে মৌলিক শিক্ষা দেন, তারপর ডাক্তার বানান।